মেঘের কোলে রোদ উঠে, রোদ এসেছে, বাদল গেছে টুটি, দেখাশোনায় গিয়ে শুনি বইয়ের নাম পুটি। তুমি হবে দুর্গা, আমি হবো শিব, তোমায় নিয়ে ঘুরতে যাবো মলদ্বীপ।
ऐसा क्यों होता है तेरे।
এত সুন্দর মেয়ে পড়ি হওয়া উচিত ছিল।
ডানা থাকলে উড়ে চলে যেতাম, ডানা থাকলে তো উড়ে চলে যেতাম না।
হ্যাঁ, তুমি তো ডানা কাটা পড়ি।
Flashback.
Wow, সেই সরি, না না তোমাকেও কেন বলবো। বেশ, ওয়েদার খুব ভালো, শীতকাল না, ওয়েদার খুব ভালো। একটা নতুন কবিতা বেরিয়েছে, হেভি সুন্দর কবিতা তো। বউ গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, বর চলে গেছে হানিমুনে বউকে না নিয়ে ভুলে। হুম, আমার পাশে বসে এক নারী, সবুজ কাপড় দিয়ে গায়ে।
কি বলছো?
হ্যাঁ সরি, কিছু বলছো আমাকে?
কি বলছো? আরে তুমি কি কিছু বলছো আমাকে?
না না, আমি অ্যাকচুয়ালি আমি সুন্দর মেয়েদের সাথে কথা বলি না।
তার জন্য কি ডায়েরি নিয়ে এসছো কথা বলার জন্য?
না না, এটা আমার, এটা টপ সিক্রেট।
আচ্ছা,
হ্যাঁ, তুমি যেমন তুমি যেমন টপ সুন্দরী। যাই হোক, মেঘের কোলে রোদ উঠে, রোদ এসেছে, বাদল গেছে টুটি, দেখাশোনায় গিয়ে শুনি বইয়ের নাম পুটি। এটা কেমন হয়ে গেল না? হ্যাঁ,
কিছু বলছো কি তুমি আমাকে?
না সরি, আমি কিছু বলছি না, বাট তুমি এরকম করে হাসছো কেন? আমি ফিদা হয়ে যাচ্ছি দেখে। তো কোথায় যাবে জানতে পারি?
বাড়ি।
কোথায়?
বাড়ি।
সুন্দর নারী, কোথায় তোমার বাড়ি?
सही खेल गया बेंच।
তো সুন্দর নারী বাড়ি যাবে, নিয়ে আসবে একটা গাড়ি,
হ্যাঁ নিয়ে আসবো।
বাস না লরি?
লরি।
এটা বেশি বাড়াবাড়ি।
একদম।
তোমার নাম কি জানতে পারি?
শিউলি।
यार ये कितनी औसम है।
শিউলি। ওয়াও, শিউলি শব্দের অর্থ কি দুর্গা না?
জানি না আমি।
অ্যাকচুয়ালি আমার নাম শঙ্কর, শিব।
আচ্ছা,
হ্যাঁ, তো তুমি হবে তুমি হবে দুর্গা, আমি হবো শিব, তোমায় নিয়ে ঘুরতে যাবো মলদ্বীপ।
ऐसा क्यों होता है तेरे जा।
ভাই ভাই তোমার বাড়ি কোথায় জানতে পারি?
আমার বাড়ি এখানে।
আমি ভাবলাম আমার মনে,
মনে
শুনতে পাচ্ছি না,
আমার মনে আমার বাড়ি কি করে হবে? মনটা তো মানে এতটুকু, আমার বাড়িটা এতটুকু থোড়ি।
কারণ আমি আমার মন এতটুকু না, আমার মন অনেক বড়।
বড়
হুম, তুমি কি একটু দেখতে পারো? বাই the way, তোমার নাম শিউলি বললে না?
হ্যাঁ।
আমি শুনেছি এরকম সুন্দর মেয়েদের নাম পরী হয়, তোমার নাম পরী নয়?
না,
ডানাও তো নেই, পরী কি করে হবে? বাট এত সুন্দর মেয়ে পরী হওয়া উচিত ছিল।
ডানা থাকলে উড়ে চলে যেতাম, ডানা থাকলে তো উড়ে চলে যেতাম না।
হ্যাঁ, তুমি তো ডানা কাটা পরী, যেন মনে হচ্ছে এক্ষুনি জড়িয়ে ধরি। আমি ওখানে আসবো, এদিকে লাফিয়ে যাবো, ঘুরে আসছি, দাঁড়া।
হ্যাঁ, যেদিকে খুশি। হ্যাঁ
দেখেছি যে প্রথমবার
Hi,
হ্যাঁ।
maintain the gap.
হারিয়েছি তোর দু চোখ।
ভাই ওখানে বসে আমার গায়ে লেগে গেল ধুলো, জিনিসটা ঘরে যে খাবো মূলো। যাই হোক, ওয়াও নাইস ফোন। এই এত সুন্দর ফোন তোমার হাতে ভালো মানাচ্ছে
আচ্ছা, কেন অন্য কারোর হাতে মানাতো না?
না? সুন্দরীদের হাতে সুন্দর ফোনই মানায় মানায়।
বলেন কি?
মানে চুলটা তুমি স্ট্রেট করিয়েছো না?
হ্যাঁ
ওয়াও নাইস। হ্যাঁ, তো তোমার কাছে একটা নতুন কবিতা আমার ডায়েরি লেখা আছে, বলি?
বলো, শুনি।
শুনবে? শুনবে তো সত্যি?
হ্যাঁ
বলি? হ্যাঁ, হও খুশি, যেন মেরে দিও না মুখে এক ঘুষি।
বলো।
অ্যাকচুয়ালি তোমার মুখে মিষ্টি হাসি আমায় কাছে টানে, তোমায় আমি বউ বানাবো শ্রীকৃষ্ণও জানে।
জানে না,
জানে না? বলে দেবো, আমার সাথে ভালো কানেকশন আছে শ্রীকৃষ্ণ।
বলো দেখি, বলো।
হ্যাঁ, শুনলে তুমি রাজি হয়ে যাবে?
শুনবে না তোমার কথা, শুনবে না তো, রাজি হবে
আমি বলে দেবো যে একটা ডানা কাটা পরীর সাথে আমার প্রেম হয়েছে।
তোমার কথা শুনবে না।
ডানা কাটা পরী। মিষ্টি করে হাসো কি করে তুমি?
মিষ্টি করে হাসি না তো,
সুন্দর করে হাসো না?
শুনবো
ওটা ওটা চুলে বাঁধা না, ওটা হাতে পড়েছে, বাট তোমার হাতে সব থেকে বেশি ভালো মানাচ্ছে ওটা লাগছে।
চুলে বাঁধা। হ্যাঁ, চুলেই বাঁধবো বলে এনেছি।
তোমার চুলে বাঁধতে নয়, তুমি তোমার মনে আমাকে বেঁধে নাও।
তোর মন পাড়া।
ঠিক আছে, ফোন এসছে, শ্রীকৃষ্ণ ফোন করেছে।
ও
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
ধরবো না, আমি এখন অন্য কিছু মোডে আছি। যাই হোক, একটা কথা যদি তুমি কথা বলি, আমি না তোমাকে ওখান থেকে দেখলাম, জানো তো, দেখলাম একা একা বসে আছো, যাই একটু বন্ধুত্ব করি।
হ্যাঁ,
কিছু ভুল করলাম?
না ভুল কেন করবে, ঠিকই আছে।
জোরে বলো না, আমি ভুল করতে পারি বলো, তাই না?
সেই
যে কিছু কি কাজ করছো ফোনেতে?
না
কোনো কাজ করছো না? আমার জন্য সারা জীবন ফ্রি থাকবে বলছো না, কোনো কাজ করবে না।
তোমার জন্য ফিটা মাংরুলে, মাংরুলে
বাইরে তোমার বাড়ি কোথায়? শুনতে পাচ্ছি না। মাংরুল? ওয়াও,
জানো, সেটাও জানো
মাংরুলে তো সুন্দর মেয়ে থাকে।
না?
তুমি একটা না ওটা মাংরুলের মধ্যে?
না, আমার থেকে সুন্দর আছে, আমার থেকে অনেক সুন্দর মেয়ে আছে,
শুনতে পাচ্ছি না। আমার তো মনে হয় না আছে।
মানে এটা কোনো কথা?
আছে।
আছে? সিরিয়াস আছে?
হুম,
বাড়িতে আমি কিছুদিন আগে মায়াপুর নবদ্বীপ গেছিলাম, ওখানে যারা স্বপ্ন দেখেছিলাম, আর আমার স্বপ্ন কোনোদিন মিথ্যে হয় না।
কি সঙ্গে গেছিলে
আমার স্বপ্ন তুমি। বাইরে সেই একটা কোনো কথা বললে তুমি শুনবে?
বলো?
আমি একটা তোমার জিনিস বলবো, ড্রেসটা পরে এসছো না, তোমাকে খুব ভালো মানাচ্ছে,
হ্যাঁ, thank you.
মানে এরকম সুন্দর ড্রেস তোমার গায়ে সবথেকে বেশি ভালো মানাচ্ছে। Thank you.
হুম, জানি না।
এই ড্রেসটা কি নাম বলে? না নিশ্চয়ই জানো, বলছো না।
তুমি জেনে কি করবে?
ও আমি জানি না বলে কি বলবে না নাকি?
হ্যাঁ, তুমি জেনে কি করবে? তুমি কি আর মেয়েদের ড্রেস পরবে?
না আমি আমি পরবো না, আমি কি তোমাকে গিফট করবো?
থাক, লাগবে না, না লাগবে না।
কেন না বলো না শুনি। আমি আমার দিদিকে দেবো।
আচ্ছা, তোমার দিদির সে যদি এরকম না পছন্দ হয়,
হ্যাঁ হবে, আমি তুমি নিয়ে যাবে, তোমাকেও নিয়ে যাবে একসাথে, তুমি পছন্দ করে দেবে, তুমি দিলে নিশ্চয়ই হবে।
আচ্ছা আমাকে নিয়ে যেতে হবে না, তোমার দিদিকে নিয়ে যাবে, ভালো হবে।
শুনতে পাচ্ছি না। না দিদির চয়েস নেই ভালো,
তো তোমার দিদি পড়বে না তো, যে পড়বে তার তো চয়েসটা লাগা দরকার।
দিদির চয়েস, দিদির চয়েস ভালো নাকি দেখবো একটু যাচাই করে, তোমার সাথে সেলফি তুলে নিয়ে পাঠায়।
হ্যাঁ দেখো।
হ্যাঁ দেখি কেমন, যদি বলে ভালো লাগছে তাহলে হবে হ্যাঁ ভালো চয়েস, যদি বলে না তাহলে হবে চয়েস ভালো না।
হ্যাঁ
তুমি যদি তোলো আমার সাথে একটা ছবি, আমি হয়ে যাবো তোমার জন্য কবি।
খাম খেয়ালে
হ্যাঁ
বলো তুলবে একটা ছবি?
হ্যাঁ,
ছবি তোরা কি মন দেয়ালে।
আমি তো বাঁধিয়ে রাখবো সিরিয়াস, বাড়িতে না মনে।
বাজিয়ে দেখবে সত্যি। তাহলে কোথায়?
তোর পিরিতে পাগল হই।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমার থার্ড ইয়ার।
থার্ড ইয়ার, মানে উঠলে না নতুন?
হ্যাঁ।
আমার সাথে তো, আমিও থার্ড ইয়ার।
ও থার্ড ইয়ারে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন মানে থার্ড মানে থার্ড স্টেজে আছি, ভালোবাসার তৃতীয় পর্যায়ে।
ও আমিও আমিও চলে গেছি।
মানে তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড, আমি বিয়ের থার্ড জেনে চলে গেছি।
হ্যাঁ, বিয়ে করে ফেলেছো?
বিয়ে করে নেবো।
কাকে? বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ডকে বিয়ে করতে হবে?
বয়ফ্রেন্ড আছে কি না?
না নেই তো বয়ফ্রেন্ড।
সত্যিই নেই?
না, বয়ফ্রেন্ড কি দরকার আছে?
সিরিয়াস? হ্যাঁ, আমার মনেটা খুশি হচ্ছে, আমার হার্টবিটটা বেড়ে গেল দুম করে।
আচ্ছা,
হ্যাঁ, আমার মানে কেমন একটা মনে খুশি খুশি হচ্ছে জানো তো।
কিরকম?
আমার মানে আমি আজ থেকে তুমি আমার ক্রাশ, আমি আজ থেকে সকালে করবো না ব্রাশ, এত সুন্দর আছে ক্রাশ।
ও
তুমি ফ্রি ফায়ার খেলো?
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াস খেলো? আমার ফ্রি ফায়ার আইডি আছে।
আমি নোংরা
সত্যিই খেলো? নোংরা না, ফ্রি ফায়ার খেলাটা ভালো।
নোংরা নোংরা।
আমি চাই তুমি আজ থেকে ফ্রি ফায়ার নিয়ে খেলো না, অন্য কিছু নিয়ে খেলো।
তোমার মনটা নেই?
হ্যাঁ
বাগিচায় বুলবুলি।
নেবে?
তুমি দিলে আমি কিন্তু খেলে দিতে পারি, তুমি দিলে আমি কিন্তু খেলে দিতে পারি।
নিয়ে নাও। মন, কারণ তুমি তো আমার আপনজন।
থাক,
কেন মনে হচ্ছে না দেখে আমাকে আপনজন করা যাবে না?
না
এতটাই দেখতে খারাপ আমি?
দেখতে খারাপ না, আমি ধোকা দিয়ে দেবো তোমার।
ধোকা দিয়ে দিবে আমারে? অসুবিধা নাই, আমি ভুলবো না কখনো তোমারে। বন্ধুত্ব করা যেতে পারে, ফ্রেন্ডশিপ করা যেতে পারে, কারণ আমি শুনেছি যে প্রেম বেশি দিন টেকে না, বন্ধুত্ব সারা জীবন টিকে যায়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
রাধাকৃষ্ণের মতো।
দূর হতে আমি তারে সাধ।
কেন ওর মতো নাই হলো, শিব দুর্গার মতো হবে।
ওটা ওটা বন্ধু না,
ওটা কি বলো তো?
ওটা তো বিয়ে স্বামী স্ত্রী হয়ে গেল না।
স্বামী স্ত্রী। তুমি আমি তুমি স্বামী স্ত্রী হবো তো পরে, বেশি দূরে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ
তোমার একটা কথা বলে শুনবে?
হ্যাঁ বলো।
শিউলি তুমি আমার কাছে অনেকটা দামি, কি শিউলি তুমি আমার কাছে অনেকটাই দামি, তোমায় প্রথম দেখাচ্ছে ফিদা হয়ে গেছি আমি। সিরিয়াস, বিশ্বাস হচ্ছে না?
না,
তুই আমার যে তাকে কথা বলতে পারছো না নাকি না লজ্জা লাগছে?
লজ্জা লাগছে না, না
তাকাতেই পারো, দেখতে ভালো নাই হতে পারি, মনটা তো ভালো।
সেই মনটাকে আর দেখা যায়।
ছিঁড়ে দেবো, দেখে নাও মন। একবার তাকাও দেখি কেমন লাগছে তোমাকে।
তোর চোখের
ভেরি নাইস। তো যাই হোক, আমি তোমাকে শুধু একটা কথা বলি, আমার না একটা সামনে তুমি অবশ্যই আমাকে নিমন্ত্রণ করছো, একটা বিয়ে বাড়ি আছে, তুমি অবশ্যই যাবে।
হ্যাঁ বলো।
কার বিয়ে আমি তোমাকে একটা কথাটা বললে জানতে পারবে।
হ্যাঁ
আমার মাসি বেজায় খুশি আজ নাকি তার বিয়ে, আমার মাসি বেজায় খুশি আজ নাকি তার বিয়ে, বর আসছে গাড়ি করে লুঙ্গি গায়ে দিয়ে।
Funny. মাসির ফাঁসির বিয়ে না, মাসির দুটো ছেলে আছে। যাক, আমাদের সামনে বিয়ে আছে আমার, তুমি অবশ্যই যাবে।
হ্যাঁ ওকে, তোমার বিয়ে?
হ্যাঁ, প্রীতম ওয়েট শিউলি,
মুঝসে শাদি করোগি?
যেতে তো পারোই, যেতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ যাবো তোমার বিয়ে দেখতে।
যাই হোক, বন্ধুত্ব করবে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুত্ব করতেই পারো, ডায়েরি ডায়েরি বন্ধু হবো।
দাও দাও, নিয়ে চলে যাই।
হ্যাঁ, ওটার মধ্যে আমার মন আছে,
তুমি কি লিখে রেখেছো? পড়বো
লিখে রেখেছি সব পাতা।
পড়বো না কি আছে?
ডায়েরি দেখো, মাদার ডায়েরি নয়,
না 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 অনেক লিখে রেখেছো।
পড়বে না, হাতে লেখা ভালো নয় বলে আমি পড়ে শোনাবো।
হ্যাঁ পড়ে শোনাও, সেটাই ভালো হবে।
তাহলে তো শোনাতে গেলে তো আমি শোনাবো কি করে, তো ফোন করতে হবে তো,
ফোনে না, যখন দেখা হবে তখন শোনাবে।
দেখা থোড়ি হবে আমার সাথে তোমার।
যদি কোনোদিন এই যে আজকে যেরকম হয়ে গেল হঠাৎ করে
আমি যদি কোথাও রাশিয়ান রাশিয়া রাশিয়া চলে যাই,
যেতে পারো।
চলে যাবো রাশিয়া, তুমি আমার প্রেমে ফাঁসিয়া।
ও আচ্ছা
আচ্ছা হ্যাঁ, তো লাস্ট টাকা দেখে নাও। তো নাম্বার তো দিতেই পারো।
ঠিক আছে। নাম্বার?
হ্যাঁ,
হ্যাঁ
ফোন নাম্বার না দিলে হোয়াটসঅ্যাপ দিতেই পারো।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ না দিলেও তোমার ফোন নাম্বার দিতেই পারো।
এটা বলো, ইনস্টাগ্রাম দিতে পারো।
না, আমি কোনো, আমার গ্রাম গোঘাট, আমি ইনস্টাগ্রামে থাকি না।
সেই
বলো তাহলে আমি অনেক ছড়া শোনাবো তোমাকে, কবিতা।
হ্যাঁ ছড়া, ঠিক আছে, তোমার শুনতে ভালোই লাগে।
দেবে নাম্বার?
হ্যাঁ
হ্যাঁ বলো নাম্বার বলো, শুনতে ভালো লাগে ছড়া বলো
হ্যাঁ ছড়া। নাম্বারটা বলবো?
বলো।
সত্যি সত্যি বলবো?
আচ্ছা আচ্ছা, তুমি বলবে না তাই তো, তুমি লিখে দাও।
হ্যাঁ তাই দাও।
তুমি লিখবে?
হ্যাঁ আমি লিখে
আচ্ছা ঠিক আছে, দাদা লেখো নাম্বার লেখো। ওর মধ্যে ওই নাম্বারটা সেভ করে, নাম্বারটা সেভ করে নিলাম।
না অনেক টাকা। হ্যাঁ
কথা বলবে তো?
হ্যাঁ তুমি পড়াশোনা আমি শুনবো।
সকালে ভাবছিলাম আমার কপালে কেন তো ঘাম দিচ্ছে। কপাল ঘাম দেওয়ার কারণ জানো তো, কপাল চকচক করছে, এত সুন্দর একটা মেয়ের সাথে বন্ধুত্ব হলো না।
কেন? আচ্ছা
ঠিক আছে, তো বাস কটায়?
ঠিক আছে, আছে এক্ষুনি।
আমি বাইকে করে ছেড়ে দিই, চলে যাবে।
না
বাইক আমার এমএটি না,
না না
কেটিএম নাই হতে পারে, দরকার নেই কেটিএম। এমএটি থাকলেও তো মেয়ে পাটে।
সেই না গো।
যাবে, বাড়ি ছেড়ে দেবো? একাই একাই যাবে?
হ্যাঁ
তাহলে আমি চলে যাবো, খুশি হবে চলে গেলে।
চল যাও, আমি বাস এলে চলে যাবো।
তাহলে টাটা, দেখা হবে, বাই।
টাটা। হ্যাঁ বাই।
বন্ধুত্ব হলো, ঠিক আছে? ডায়েরিটা দিলাম না, আমি শোনাবো পরে। হ্যাঁ, টাটা।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
प्रेम इंसान से करो, उसकी आदतों से नहीं। रूठो उसकी बातों से, लेकिन उससे नहीं। भूल जाओ उसकी गलतियों को, मगर उसे नहीं।